আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটি সুখবর আসতে যাচ্ছে। যারা ডোমেস্টিক ওয়ার্কার তাদের জন্য একটি সুখবর এই কিছুদিনের মধ্যে আসতে যাচ্ছে। সৌদি সরকার ঘোষণা দেবে ইনশাল্লাহ। এই সৌদিটা পাশ হয়ে যায়, আবেদনের প্রক্রিয়াধীন আছে, আইনটা যখন কার্যকরী হয়ে যাবে তখনই কিন্তু আপনার এই ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য একটি সুখবর আসতে যাচ্ছে। সুখবরটা অত্যন্ত ভালো সুখবর। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই সুখবরটা কারা পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে সুখবরটা নিতে পারবেন। এর আগে আমি দুটি কথা বলে রাখি আপনাদেরকে। সকল প্রবাসীরা কিন্তু জানেন 2022-এ 25শে অক্টোবরের পরে হুরুপ প্রথাটা কিন্তু কফিল থেকে আপনার মক্তব আমলে নিয়ে গেছে। 2022-এ 25শে অক্টোবরের পরে কফিলটা টার্মিনেট করলে 2 মাসের সময় পায় শ্রমিক, পরে গিয়া মক্তব আমেল থেকে আপনার এটা হুরুপ আইসা পড়ে। আর 2022-এ 25শে অক্টোবরের আগে যারা হুরুপ খাইছে তারা এখনো কিন্তু বৈধ হতে পারছে। আর যাদের হুরুপ আইসা পড়ছে 2022-এ 25শে অক্টোবরের পরে, তারা কিন্তু এখন আর বৈধ হতে পারে না। বছর ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এই জেনারেল ওয়ার্কার হুরুপ প্রাপ্তদেরকে একটি সুযোগ দিয়েছিল সৌদি সরকার। এই সুযোগটা বেশিরভাগই প্রবাসীরা গ্রহণ করেছে, আর যারা করে নাই তারা তো এখন আর বৈধ হতে পারছে না এবং কখনো বৈধ হতে পারবে না যদি আবার পুনরায় সুযোগ না দেয়। এই সুযোগটাই ডোমেস্টিক ওয়ার্কারদের বেলা আসতে যাচ্ছে। অত্যন্ত সুখবর। ডোমেস্টিক ওয়ার্কাররা যারা হুরুপপ্রাপ্ত, আপনি আগে হোক, আপনি নতুন হন বা পুরান হন বা অনেক দিন হয়েছে আপনি হুরুপ খাইছেন, কফিল আপনাকে হুরুপ দিছে, আপনি কিন্তু বৈধ হইতে পারবেন। এই সুযোগটা আসতে যাচ্ছে কিছুদিনের মধ্যে। যখনই আসবে, যখনই কার্যকরী হয়ে যাবে আইনটা, আমরা বলে দিব যে এখন থেকে চালু হয়ে গেছে, আপনারা বৈধ হতে পারবেন। এখন থেকে আপনার প্রস্তুতি নেন। যে কোনো সৌদি আপনি চিনেন, সৌদির সাথে তার ভালো সম্পর্ক রাখেন, যে কোনো মক্তবিকে আপনি আলোচনা করে রাখেন, বা যে কোম্পানিতে আপনি কাজ করছেন কোম্পানিতে বলে রাখেন যে আমি কিন্তু সুযোগটা আসতে যাচ্ছে, আমি কিন্তু কফালা হব, আপনি বৈধ হতে পারবেন। আপনি যে কোনো পেশারই হন, ডোমেস্টিক ওয়ার্কারদের বেলা, ডোমেস্টিক ওয়ার্কার বেলা তাব্বাক মঞ্জিল, সাওয়াক খাস, হারেস বা আপনি মাঝরাতে পেশায় কাজ হন না কেন, আপনি যে কথায় এক কথায় ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদেরকে হুরুপপ্রাপ্ত যারা কফিলে হুরুপ দিছিল, বর্তমানে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের যারা তাদের কিন্তু কফিলে হুরুপ দেয়। এটা মক্তব থেকে হুরুপটা আসে না, এটা কফিলে হুরুপ দেয় এবং কফিলই কিন্তু ইচ্ছা করলে এই হুরুপটাকে সমাধা করতে পারে। তো এখন যারা এই কফিল হুরুপ প্রথাটা কিন্তু এখন ডোমেস্টিক ওয়ার্কার বেলা রয়ে গেছে। এই ডোমেস্টিক ওয়ার্কার যারা হুরুপ খাইছেন তাদেরই কিন্তু এই সুযোগটা আসতেছে, এই সুযোগটা আস্তে আস্তে সুযোগটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। যখন সুযোগটা আসবে আপনারা বৈধ হয়ে যাবেন। তবে এর আগে আমি বলে রাখি, এখন থেকে কোনো দালালের চক্করে পড়বেন না। অনেক দালাল কিন্তু বলবে যে হুরুপ যারা বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কার চালু হয়ে গেছে, আমাকে টাকা দেন, আমি এখন থেকে আপনাকে হুরুপ যারা খাইছেন তারা আমি বৈধ করে দিতে পারবো। তাদের চক্করে পড়বেন না। কারণ আমাদের বাংলাদেশে যে প্রবাসীরা তারা কিন্তু হুজুকে পাগল।
আর বিশেষ করে হইলো আমাদের বাংলাদেশি যে প্রবাসী হোক, বাংলাদেশি লোক হোক, যারা যে কোনো একটা কথা শুনলে এটা সঠিকটা আগে যাচাই করে না। আমরা কিন্তু বলতেছি এটা চালু হবে, এটা কার্যকরী প্রক্রিয়াধীন আছে, চালু হবে। তো আপনারা চালু যখন হবে তখন আমরাই বলে দেবো এখন থেকে চালু হচ্ছে, কফালা হন। তো এই সুযোগটা কিন্তু অনেকে বলবে চালু হয়ে গেছে, টাকা পয়সা দেন, দিয়া অনেকে মাইর খাবেন। তো দালালের চক্রে পড়বেন না, আপনারা রেডি থাকেন ইনশাল্লাহ। এই কিছুদিনের মধ্যেই এসব আসতে যাচ্ছে, যারা ডোমেস্টিক ওয়ার্কার হুরুপ খাইছেন বৈধ হতে পারবেন, বৈধ হয়ে আপনি কফালা ধরে দেশে যেতে পারবেন, আসতে পারবেন। আর ইনশাল্লাহ ভালো একটি খবর আজকে আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আজকে আমি আপনাদেরকে দিতে পেরে খুব ভালো লাগলো। আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কার হাজার হাজার প্রবাসী কিন্তু আপনার হুরুপপ্রাপ্ত, তারা যদি দেখে উপকৃত হবে, উপকৃত হলে আপনার জন্য দোয়া করবে। শেয়ার করে দিয়ে আমার এই আপনি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে একটা ভালো কাজের অংশীদার হন। আজকে এই পর্যন্তই। আর যদি কোনো কিছু জানতে চান আমাকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ আমাকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সেবা দিতে। আজকে পর্যন্ত, খোদা হাফেজ।